গয়নার বাক্স দেখেছেন? গয়নার বাক্স যে শুটিং হয়েছিল ভূতের যে বাড়িতে, ওই যে পাশে যে গয়নার বাক্স। আর ওই
এই দে এই দে এই দে এই দে এই দে নড়ে কে নড়ায়? ভূতে নড়ায়।
দেখতে দেখতে যা, সাইডগুলো দেখতে দেখতে যা।
তো আমরা টোটো করে চলে এলাম। এই যে প্রথম ভিউ, এটি হলো শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, যিনি বাঘ পুষতেন, এবং এনার বাড়িতেই এই যে গয়নার বাক্স শুটিংটা হয়েছিল, তারই ভিউটা আমরা দেখতে যাচ্ছি। তো ভিতরে ঢুকে দেখি কি আছে। এই যে এই বাড়িটা এখনো লোক থাকে, আর এই যে সেই ভাঙা বাড়িটা, ভুতুড়ে যেটা বাড়িটায় শুটিং হয়েছিল, দেখতে পাচ্ছ। উনি ব্যাখ্যা দিচ্ছেন, শ্রাবন্তী এর অ্যাক্টর ছিলেন। তো আরও দেখতে থাকো।
শ্রাবন্তী।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িতে গয়নার বাক্স ফিল্ম শুটিং হয়েছিল। এটা একটা ভিউ পয়েন্টস। তো আরও আছে, এক এক করে দেখতে থাকো। নেতাজি যেখানে মিটিং করতো বিপ্লবী সংক্রান্তকালে, তো সেটাও আসছে। আর এখানে এই বাড়িটায় শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, তার পরবর্তী প্রজন্ম ওরা বসবাস করে। এই যে ওনার পুরনো খাট, পুরনো ঘর বাড়ি, আর ওই যে নতুন বাড়িটা দেখা যাচ্ছে, ওটা এই যে বাড়িতে থাকে তাদের গাড়িগুড়ি। তো ওরা আবার ইয়ার্কি করে বলছিল যে এই গাড়িটা চালানো নাকি, এখন যারা থাকে তারা চালায়। তো এখানে হচ্ছে সবথেকে পুরনো পাতকুয়া, সেটাকে এখন কুয়া নেই কিন্তু বাঁধিয়ে রেখেছে। আর এই অংশটা যেটা হলো, এখানে মধু চাষ হয়, মৌমাছিরা এখানে এসে এই বাক্সগুলোর মধ্যে ওদের বাসা বেঁধে মধু সংগ্রহ করে এনে জমা রাখে, ওদের বাসা এখানে। তো এইটা রিয়েল মধুটা এখানে ওরা বিক্রি করে, অনেকে কিনেছে আমাদের গ্রুপের। তো এই যে দেখতে পাচ্ছ। তো আর এক জায়গায় যাচ্ছি। তো এখানে মাঠে বক বসেছিল, ভালো লাগলো, একটা ফটো তুলে নিলাম। আর এই সিনটা তোলা, ক্যামেরা অন ছিল, যাই হোক। তারপরে চলে এলাম আর একটি মন্দির দেখতে পেলাম। তো তারপরে চলে এলাম বর্ডারে। এই যে বর্ডারে যেটা কিনা এই যে সরু নদীটা, এই নদীটার ওপরে, এই ব্রিজের ওপর এই বর্ডারটা। এখানে I card মানে আধার কার্ড দেখিয়ে তারপরে ওই পারে যাওয়া নিয়ম। যেটা যাচ্ছি আমরা, এখানে মিনি সুন্দরবন আছে। তো এইদিকে যাওয়ার পর সব থেকে ক্লোজ এরিয়া ইন্ডিয়া টু বাংলাদেশের, একদম জুম, একটু দূরবীনেই একদম জুম দেখা যায়, মনে হয় এক লাফেই চলে যাওয়া যাবে, তবে কিছুটা দূর। তো আমাদের যেমন গঙ্গাটা যতটা দূর তার ডবল হবে এরকম, এতটা জাস্ট সবথেকে ক্লোজ এরিয়া। তো এখানে যাওয়ার সময় আমরা সব চেক আউট করে নিলাম এবং ভাজিয়া দেখছি।
ভীষণ এখানে খাবারের দোকান, ভাজিয়া পাকোড়া আমরাও নিলাম। তো তারপরে এখান থেকে আমরা টোটো করে এসেছিলাম, টোটো রেখে আবার এখানে আমাদের ভ্যানে করে এইটুকু আসতে হলো, মোটর ভ্যান করে। তো এখানে সেই পথটায় যাবো, যাওয়ার পথে এখানে প্রচুর খাবারের দোকান, এই যে কদবেল মাখা, পেয়ারা মাখা। তারপরে দেখো আমাদের একটা দু প্লেট অর্ডার দিল, করে নিলাম, সবাই মিলে খেয়েও নিলাম। ওদিকে আবার আরও অনেক কিছু আছে, দেখতে থাকো। গুড়, পাটালি, তারপরে বিভিন্ন বস্ত্র, মশারি, গামছা। এখানে বিশেষ করে গামছা পঞ্চাশ টাকা করে গামছা, দারুণ দারুণ, বিশাল বড় বড়। বাংলাদেশের ছোঁয়া এখানেও পাওয়া যাচ্ছে, বিশাল বিশেষ মুসলিম এরিয়া। তো আমরা এই যে খাওয়া দাওয়া করে প্লেটে নিয়ে হাঁটতে হাঁটতে দেখছি যে বেগুনি ভাজছে, সব ভাজিয়া। দিনের বেলায় যা, রাতের বেলায় পুরো সব শুনশান, যে যার ঘরে। পাহাড়ি এলাকার মতনই অনেকটা, বেশিরভাগ বন জঙ্গল তো। আর এই যে যাচ্ছি মিনি সুন্দরবন, এখানে আগে জীবজন্তু থাকতো। এই যেটা বলেছিলাম পাটালি নিয়ে বসেছে, বলছে ডাকছে নিয়ে যাও, গুড় নিয়ে বসেছে, সব বোতলে খেলনা, যেহেতু টুরিস্ট প্লেস। তো এই যে আমরা এবার ঢুকছি, ইন করছি, এই যে সুন্দরবনের ব্রিজটা পার হয়ে। তো এখানে দেখো কি কি আমরা পুরোনো দিনের সমস্ত গাছপালা দেখতে পেলাম। এই যে কতটা জুম করে দেখো দেখা যাচ্ছে দূরবীনে প্লাস শুধু চোখেও, এটা আবার শুধু মোবাইলে ওটা হচ্ছে, এই যে এপার ওপার দেখা দেখতে পাচ্ছ কতটা জুম করে কাছে দেখা যাচ্ছে। আর দূরবীন দিয়ে ওই পারের লোককে কি করছে, যাচ্ছে সাইকেল করে বা হাঁটছে বা কাজ করছে কৃষিকর্ম, তো সেগুলোও দেখা যাচ্ছিলো। দেখতে পাচ্ছ কতটা জুম। আমাদের গঙ্গার এপার ওপার যতটা ঠিক তার দুগুণ কি তিনগুণ বেশি হবে এরকম। এই যে মেয়ে দূরবীনে দেখছে সব কিছু, আমিও একটু দেখে নিলাম। দূরবীনের আবার একটু ভাড়া দিতে হয়, পঞ্চাশটা দশ করে নিচ্ছিল যেন, যাই হোক। তো এখানে একটু জুস ছিল, সব রকমই খাবার ছিল। তো এবার চলো মিনি মিনি সুন্দরবন আমরা ঘুরতে যাব, তার কিছু দৃশ্য দেখে নিই। তো জিনিসটা সবই ন্যাচারাল জিনিস, কোনো তৈরি করা জিনিস নয়, রেডিমেড। তো অ্যাকচুয়াল কার আমাদের বিপ্লবীর ঘটনার যা কিছু সেই সব নিয়েই তৈরি। চলো আস্তে আস্তে দেখাতে থাকি। তো এই সময়টা স্লো ক্যামেরা মোশনটা হয়ে গেছিলো, তো খারাপ লাগছিলো। এই যে আমাদের গ্রুপ, এই কজন মিলে গেছিলাম আমরা বোলেরো করে। তো যাওয়ার পথে তোমাদের সোনা হোটেলের খাওয়ার সকালের ব্রেকফাস্টের ভিডিওটা দিয়ে দিয়েছিলাম, দেখেছো? যারা দেখোনি দেখে নিও। তো আমরা একটু পিক তুলে নিলাম যে আমরা এই কজন গেছিলাম।
তো তারপরে আরও দেখাচ্ছি এখানের কি কি গাছ দেখতে পেলাম, বিশেষত্ব কি এই মিনি সুন্দরবনের। এই যে এটা কিন্তু সবটাই পুরো জঙ্গলের মধ্যে ব্রিজের ওপর দিয়ে হাঁটতে হচ্ছে। এখানে কিন্তু নিচে নামার কোনো পারমিশন নেই, নিচে নামলেই ফাইন আছে। যদি কেউ জোর করে নিচে নেমে কোনো গাছে হাত দেয় বা ফলে বা জন্তু জানোয়ার সামান্য থাকতেই পারে, সাপ টাপ, তো সেই জন্য নিষেধাজ্ঞা আছে। তো তারপরে আমরা এবার এগোচ্ছি, দেখতে পাচ্ছ কতটা ঘন জঙ্গল, সমস্ত পাইন ফার দেবদারু, তারপরে বিভিন্ন কেও কেওড়া গাছ নাম শুনেছি, সেই গাছটাও দেখে নিলাম। তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে এক এক করে দেখতে পারো। এই যে আমরা হাঁটছি, এখানে কিছু আগের ভিডিওগুলোতে মানে রিলসে আমি কিছুটা শ্যুট দেখিয়ে নিয়েছিলাম তোমাদেরকে। তো তারপরে এখানে দেখো গাছগুলো হেলে রয়েছে এই ব্রিজের ওপর দিয়েও আমরা যেখানে হাঁটার পথে। তো এই যে সবার উপরে ওঠার প্লেসটা, আমরা সবার উপরে উঠে এখান থেকে পুরো মিনি সুন্দরবনটা আমরা পুরোটা ওপরটা দেখতে পারবো। তো এখানে উঠে কিছু সবাই মিলে একটু শ্যুট করে নিলাম, তুলে নিলাম। তো এইরকম করে আমাদের এই সময়টা কেটে আবার আমরা ব্যাক করলাম। এই যে আছি কোথায়, এই যে মোটর ভ্যানের পেছনে দুইজনে বসে পড়েছি, দুই জোড়া পাখি বসে কাঁধে হাত দিয়ে চলছি। তো এইটুকুই বেশ সোনার মনোরম পরিবেশ, গ্রাম বাংলার পরিবেশ দেখা যাচ্ছে। তো আমাদের এই যে উনি মশারি কিনেছে, কেউ গুড় কিনেছে, কেউ জিলাপি কিনেছে, কেউ বিভিন্ন রকম খাবার, ওই যে বাচ্চাদের খেলনা, তো সব কেনার পরে যে আরেকটি জোড়া শিব মন্দির চলে এলাম। এটি এখন আপাতত বন্ধ আছে, সন্ধ্যার পর খোলে। কিছু সময় বিশেষ এখানে সুন্দর লাগছে দৃশ্যটা, পুকুরের এপারে ওপর নিচ করে। তো এটা একটা ভিউ পয়েন্ট গেল, ছোটোখাটো এরকম ভিউ পয়েন্টস আছে। এই যে আরেকটি মন্দির, কালী মন্দির, এই মন্দিরটাও দেখিয়েছিলাম। এখানে মায়ের তিনটি রূপ রয়েছে। এই যে একজন সন্ন্যাসী, এই যে তিনটি রূপ, মা কালী, মা কামাখ্যা, মা
বগলামুখী,
ব্রহ্মময়ী, তিনটি রূপ তার আমরা দর্শন করে নিলাম এবং এরই ব্যাখ্যা কিছু এই ঠাকুরমশাই দিলেন। তো তারপরে বাচ্চারা প্রণাম জানিয়ে নিল, আর আমরা সবাই প্রণাম জানিয়ে তারপরে একে একে আরও পথে রওনা দিচ্ছি। তো এই যে উনি বলছেন, ব্যাখ্যা দিচ্ছেন।
এটা ছিল ওখানকার শ্মশান, আর এটা নেতাজি সুভাষচন্দ্রের মিটিং প্লেস, প্রায় ধ্বংসস্তূপ হয়ে গেছে।
এখানে আমরা চলে এলাম দুপুরের লাঞ্চটা সেরে নিতে। লাঞ্চে এই যে সবজি এলো, ভাজা এলো, বেগুনি এলো, আমাদের সবার পছন্দের মাটন কারি, দারুণ হয়েছিল খাবার।
তো খাওয়ার শেষে তারপরে সন্ধ্যা লাগার পরে যে রাজবাড়িতে চলে এলাম এখানকার। তো ভেতরটা দেখুন, এখানেও সব বাড়ি যেহেতু ধ্বংসস্তূপ হয়ে গেছে, এইখানে আবার মেরামত চলছে, ইটের সব গাঁথনি হয়ে গেছে, আবার প্লাস্টার করে নতুনত্ব সব মেরামত স্মৃতিসৌধগুলো সুন্দর করে ভিউ পয়েন্টসের জন্য ঠিকঠাক করছে। তো আমরা এগিয়ে চলেছি, দেখতে পাচ্ছ চারিদিকে বাঁশ দ্বারা সুন্দর করে গামছা এবং পাখা দ্বারা সুসজ্জিত করেছে। এর ভিতরে তাদের পৌরাণিক কাহিনীর সব স্মৃতি বিগ্রহ স্বরূপ এখানে সাজানো রয়েছে এবং পুরোনো দিনে কেমন ছিল, আগামী দিনে কেমন হবে এবং কি পুজো হতো দুর্গাবাড়ির। তো এই যে দুর্গাবাড়ির এটা কিন্তু মন্দির সহ বাড়ি, এই যে ভিতরে তাদের অস্ত্র এবং এই যে প্রবেশপথটা কি দারুণ সাজানো ঝুড়ি গামছা দ্বারা। এবং আরও এই যে সামনে মন্দিরটা, প্রাঙ্গণটা দেখো, ভেতরটা ঢুকে দেখাচ্ছি। এই যে এখানে একটি গাছ দ্বারা নির্মিত মা বাচ্চাকে কোলে নিয়ে আদর করছে এবং এই যে রাজবাড়ির প্রবেশদ্বার সুন্দর লাগছে সব কিছুই। এখানে বলির কাঠামোটা সব কিছু বাঁধানো রয়েছে। এই যে মা দুর্গার ছোট্ট মূর্তি বিগ্রহ। তো তাদের প্রণাম জানিয়ে এবার এখান থেকে আমরা বিদায় নেওয়ার পালা। তো তারপরে দেখুন এই একটা সিট, এটা কিন্তু সিটের পর বসেছিল আমার মেয়ে। এই যে দারুণ সিটটা বানানো, দুই হাত একে অপরের হাতের সাথে হাত রেখেই আমরা এগিয়ে চলি এবং আমাদের যাত্রা সম্পন্ন করি। তো মেয়ে এখানে বসেছিল পরে ফ্ল্যাশে। Bye bye.